তাহলে চলে এসেছি এবার রান্নাঘরে। এবার রান্নাঘরে কাজকর্ম করবো। দেখো বেসিনেও কটা আছে ধোবো। এখানে একটু আম দিয়ে দিলাম, শশা, এগুলো কাটা হবে। আম তো এখনও পর্যন্ত আম তারপর বাজারে গেলেই নিয়ে আসছে আম, কারণ এতই আম খেতে ভালোবাসে, কিন্তু সেই আগের মতন আম তো খাওয়ার হচ্ছে না, অনেক কমই খাচ্ছে, তাও টুকটাক খাচ্ছে আর কি। ভাতও বসিয়ে দিয়েছি। তাই চলো এবার রান্নাঘরে কাজকর্মগুলো সেরে নিই আস্তে আস্তে। তারপরে একটুখানি দেখো রেডি টেডি হচ্ছি, একটু বেরোবো বলে। তা আমি আর তাপস একটু বেরোবো। অনেক দিন পরেই ও আর আমি আর কি বেরোচ্ছি, কেন আমরা এত বন্ধু বান্ধবের সঙ্গে এদিক ওদিক চলে যাই যে আর কি ওর আর আমার যাওয়া হয়েই ওঠে না। তাছাড়া ও খুব একটা মার্কেটিং ফার্কেটিং করা, হোটেলে খাওয়া এগুলো খুব একটা পছন্দেরও নয় বলেও হয় না যাওয়া। যাক আজকে একটু দরকার আছে, সব কিছু মিলিয়ে আজকে একটু বেরোবো। তো চলো আস্তে আস্তে রেডি টেডি হই। আজকে এই জামাটা কিন্তু আজকেই পরলাম, এটা ফ্লিপকার্ট না মিশো থেকে মনে পড়ছে না নিয়েছিলাম, আজকে এটা পরলাম। চলো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আমাদের গন্তব্যস্থল হচ্ছে চুঁচুড়া। ওই চলে এসছে এখন একটু বস শাড়ির দোকান। তো তারপর আমি এসছি, সেইগুলো নিচু নিচু আছে। সিটি ক্লাব অনেক, আমরা কোনোদিন আসিনি, আজকে প্রথম এলাম। অনেকগুলো সিঁড়ি আছে, পেছনটা দেখি, ওই দেখো এক গাদা সিঁড়ি, বুঝলে। ঠিক আছে আমাদের স্টার্টার তাপস খাচ্ছে, ভালোই খেতে না, টেস্টটা ভালো আছে। হুম ভালো খেতে বেশ। নিয়েছো বাদাম, হয়ে গেছে? চলো এটা এটা নাও তুমি।
অনেক কিছুই আছে দোকানে। চিড়ে ভাজা না নেবো না, চল চলো। এবার টোটো ধরতে হবে আমাদের। ওদের টোটো চলে গেল একটা ওপাশ দিয়ে।
এই গাড়ি আসছে।
দেখেছি দেখেছি, ওদের দেখো যাবে না। ঘুরে টুরে চলে এলাম বাড়ি। এখন একটুখানি হবো ফ্রেশ। ভালোই হলো, টুকটাক একটু ঘোরা হলো, টুকটাক কেনাকাটা, টুকটাক খাওয়া দাওয়া, টুকটাক ঘোরা, ভালোই লাগে মাঝে মধ্যে। তবে একটুখানি চলো ফ্রেশ হয়ে নিই। বাইরে আজকে বেশ ভালো হাওয়া আছে, মানে বেশ ভালো বাইরে হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছিল বাইরে হাওয়াটা ঠান্ডা একদম, মানে অন্যদিকে সব বৃষ্টি হচ্ছে তো ওই জন্য একদম ঠান্ডা হাওয়া। চলো তাহলে এবার একটু ফ্রেশ হয়ে নিই।